ছাগল qurbani দিবে এটা? হেই, তোমার এটা qurbani হবো না তো।
এটা কোন ধরনের কথা কইলেন চাচা? আমার qurbani আল্লাহ তাআলা কবুল করব না না করব, এটা আপনার খবর কইছে কারা?
তোমার যে বোর চলাফেরার ঢক, কোনোকার কাপড় কোনো থাকে না থাকে তার কোনো হদিস নাই। তোমার qurbani আল্লাহ কবুল করবো? জীবনও কবুল করবো না। ঠিক আছে বাপু, গরু কিনে আনলা নাকি?
হ গো বাবু, একটা গরু কিনে নিয়ে এলাম, এবার qurbani মানছি তো, এবার qurbani দেবো।
গরু তো মোটামুটি ভালোই দেখা যায়, এই গরু কয়টা দেখি না আল্লাহ?
কি কো বাবু, দামের সাথে কি সাপ, এবার qurbani দিব তো qurbani দিব।
qurbani তো দিবে, তা
qurbani তো দিমু, তা আবার কি চাচা?
qurbani আল্লাহ তাআলা কবুল করে না না করে এটাই তো সন্দেহ।
এটা কোন ধরনের কথা কইলেন চাচা? আমার qurbani আল্লাহ তাআলা কবুল করব না না করব, এটা আপনার খবর কইছে কারা?
না মানে ওই আমি হিসাব নিকাশ করি তো কথাটা কইলাম।
তা চাচা আমাকে নিয়ে কি এমন হিসেব নিকেশ করলেন?
আরে বাবু, তুমি তো খালি জমি কিনা ধান্দায় থাকো, কোনো কোনো মানুষ কারা কারা জমি বেচবো হিন্দে ধান্দা ধান্দা তুমি ঘুরে বেড়াও, এত টিয়া পয়সা তুমি কোনো পাও? আল্লাহ তাআলা তোমার qurbani কবুল করবো না করবো এটা আমার বিশ্বাস হয় না।
আহা চাচা, এটা একটা কথা কইলেন চাচা। আর আমি কি ওইরকম খারাপ মানুষ?
না, উপরে উপরে মানুষ ভালোই দেখা যায়, কিন্তু ভিতরে ভিতরে যে কতটা কালা সেটা আমি মনে মনে ভাবি আর কি।
আপনি আসলে একটা ফালতু লোক, এই কারণে মানুষ আপনার দেখার পায় না। ভালো মানুষের আপনার খারাপ মনে হয়, তাই না? সবাই দুনিয়া সবাই এক মনে করেন আপনি, এই কারণে মানুষ আপনার দেখাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উচিত কথা কইলাম তো, এজন্য গায়ে লাগিয়ে গেছে তাই না?
দাদা
কি রোদ উঠছে আজকে, আদের মধ্যে থাকুন জানা।
কেরা এটা raju না?
ও
ছাগল কোন থেকে নিয়ে এলে? বাইর থেকে না কিনে, নাকি আবার চুরি টুরি করে নিয়ে এলে?
এই চাচা কি কইলে, সামনে qurbani যাইতেছে, মান্নত করছিলাম যে একটা ছাগল qurbani দিমু, আর তুমি কোথায় চুরি টুরি করে নিয়ে আইছি। ঠিক
ও ওই আমি আর কি মনে মনে রে ভাবলাম তো। যাই হোক, ছাগলটা তো মোটামুটি ভালোই কিনছো, কয়টা দেখি না আল্লাহ?
দামের সাথে কি হইছে, মনে মনে ভাবছিলাম যে আল্লাহর রাস্তে qurbani দিমু, এই কারণে ছাগলটা কিনে নিয়ে আইলাম।
ছাগল qurbani দিবে এটা? হেই, তোমার এটা qurbani হবো না তো।
এই চাচা তুমি এটা কি কইলা, আমার qurbani কবুল হবে না কে?
তোমার যে বোর চলাফেরার ঢক, কোনোকার কাপড় কোনো থাকে না থাকে তার কোনো হদিস নাই। তোমার qurbani আল্লাহ কবুল করবো? জীবনও কবুল করবো না।
এই চাচা আপনি হলে কি কথা কন, বউয়ের সাথে আবার qurbani র সাথে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি 100% শিওর তোমার qurbani কবুল হবো না।
এই চাচা তোমার মুখ থেকে কোনোদিন ভালো কথা বাইরে হইলো না। তুমি কি সুন্দর একটা পাঞ্জাবি পরছো আর কইতাছো যে qurbani কবুল হবো না, আর আমার বউয়ের কথা কইতাছো, এলে আবার কোন কথা? জীবনে ভালো হইলো না, তাই না? কোনোদিন দেখলাম না মসজিদের বারান্দায় যাইতে, আর কি সুন্দর পাঞ্জাবি পরছে, টুপি মাথা দিছে।
হ্যাঁ হ্যাঁ, উচিত কথা কইলাম তো, এই জন্য গায়ে সহ্য হইতেছে না।
হ্যাঁ তুমি যে কি উচিত কথা কও না, ওটা এলাকার সবাই জানে।
যাও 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 যাও, তোমার বোর কাপড় ঠিক করো।
লুসা লুসা।
তোমার বোর কাপড় ঠিকঠাক করে না না করে আবার মানুষের নজর দিলে কয় লুচ্চা হয়ে গেল। এই জন্য মানুষের উচিত কথা কইতে নাকি।
মানুষের উচিত কথা কইতে নেই, ভালো কথা কইতে নেই আবারে। আরে বাবারে, আরে বাবু, তুমি আবার কোন দিকে ছাগল চুরি করে নিয়ে এলে গো?
এই চাচা, আপনার মুখে ভালো কথা নাই। মানুষের কাছে জিনিস থাকলে কি মানুষ জিনিস চুরি করে নিয়ে হয়?
আজকালকার মানুষ যে কত ভালা এটা আমার জানা আছে। যাই হোক, ছাগল কোন দিকে নিয়ে এলে?
চাচা, হাট থেকে কিনে নিয়ে আইলাম, কুরবানি দিমু।
মাইসে যে এত টিয়া পয়সা কই থেকে হইলো আমি ভাববারই হই না। ইও বলে কুরবানি দে, ও বলে কুরবানি দে, তুমিও কুরবানি দিবা, তোমার কুরবানি তো কবুল হবো না।
এই চাচা, এলে আপনি কি করেন? আমার কোরবানি কবুল হবো না কে?
ঠিক কথাই তো কইছি, তোমার ফ্যামিলি আগে ঠিক করো, তারপরে তোমার কুরবানি কবুল হবো।
চাচা, আপনার কথা তো বুঝলাম না। আমার ফ্যামিলি ঠিক করবো মানে? আমার ফ্যামিলি তো ঠিকই আছে।
কত যে ঠিক আছে এটা আমার খুব ভালো করেই জানা আছে। এই গ্রামে কার বাড়িতে কি আছে না আছে এটা আমি খুব ভালো করেই জানি।
চাচা, কার ঘরে কি আছে না আছে সেটার সাথে কোরবানির সম্পর্ক কি?
সাত কি আছে মানে? সাত তো আছে, কারণ তোমার ঘরে একটা যুবতী যে একটা দাবুর দুপুর একটা শালি আছে, ওই শালিটার কি বিয়ে দিছিলা?
দেখো চাচা, আপনার লক্ষণ তো আমি ভালো দেখি না। আমার ঘরে যে ডাবু ডুবু শালি আছে, এটা আপনি কেমনে দেখলেন?
তোমার তো আমি প্রথমেই কইছি বাবু, কার বা কি আছে না আছে আমি সব কিছুই জানি। আর তোমার শালির যে চরিত্র মানে চলাফেরা, এই চলাফেরা বেশি একটা ভালো লাগে না, যার কারণে ওই শালিটার আগে বিয়ে দাও। বিয়ে না দিলে আমি গ্যারান্টি দিয়ে দিলাম তোমার কুরবানি কবুল হবো না।
চাচা, আসলে আপনি লোকটা জীবনে ভালো হইলেন না। আপনার চরিত্র এত খারাপ, আপনি জীবনে ভালো হবেন না, আর মানুষের কোনোদিন ভালো বুদ্ধি দিবানও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুচ্চা তো ভাই, নিজের বাড়ি ঘর ঠিক নেই গিয়া, ফ্যামিলি ঠিক নেই গিয়া, মানুষ দেখলি গেলে লুচ্চা হয়ে যায়, তাই না?
লোকটা চাচা কোনো।
উচিত কথা কই তো এই জন্য সবাই লুচ্চা হয়ে যায়। কি আর কম হয় না করে মানুষের উপরে।